তা আপনাকে বলবো, আপনার বাপ দাদারা কিভাবে চলেছে সেইভাবে আপনি একটু তল্লাশি দিয়ে দেখেন, আপনার দাদা, আপনার দাদার বাবা, তার বাবা কিভাবে নামাজ পড়ছে। এখন বলবেন, তারা যদি ভুল করে আমিও কি ভুল করব? মানে এটা প্রশ্ন করবে আর কি ওনারা, তারা যদি ভুল করে আমিও কি ভুল করব? না, আপনাকে ভুল করতে বলা হয়নি। আপনি তদন্ত করেন, এলমে দিন শিখেন, যাচাই বাছাই করেন, তারপরে আপনি ওই রাস্তা বেছে নেন। এখন অনেকে বলে যে মদিনা শরীফের মধ্যে এটা নাই, মক্কাতে এটা নাই, বাংলাদেশে আছে। আমি বলবো, আমাদের শরীয়তের দলিল মক্কা মদিনা নয়, আমাদের দলিল হলো কোরআন হাদিস। ঠিক কিনা বলেন? মক্কায় কি হইল না হইল সেটা তো আমাদের দলিল নয়। মক্কাতে তো এখন মহিলারা ড্রাইভিং করে, করে কিনা? তা আপনার বউকে ড্রাইভিং এ নামায় দেন, আপনি পিছনে বসে থাকেন। মক্কাতে এখন মহিলারা দোকানের ম্যানেজার, আপনি মহিলাদেরকে দোকানের ম্যানেজার করে দেন, ব্যবসা ভালো হবে। ঠিক কিনা বলেন? তো মক্কা মদিনা এগুলা তো আরো অন্যান্য যত রাষ্ট্রই হোক, এগুলো আমাদের জন্য দলিল নয়। আমাদের দলিল হলো কোরআন হাদিস এজমা কেয়াস। ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দিব। রানী কয়, তোমার কি মাথা খারাপ? এত সুন্দর রাজ্য তুমি দিয়ে কি রাস্তার ফকির হবা? কয়, দেখো আগে কি হয়। সকল মানুষ আবেগ আপ্লুত হয়ে এবার রাজাকে বুঝাবে, যে বুঝাতে পারবে তাকে রাজ্য দিবে। সবাই রাজাকে বুঝায়, রাজা সাহেব এই জিনিসটা এ এমনে না হেমনে, হেমনে না এমনে। লাস্টে রাজা কয়, আমি তো বুঝলাম না, আমি বুঝলাম না। সবাই বুঝায়, শেষে রাজা কয় আমি বুঝি নাই। যে বুঝে না তাকে বুঝানোর ক্ষমতা কারো আছে? আপনি একটা অফিসের মধ্যে জব করেন, চাকরি করেন, আপনার অফিসের বসের বয়স হলো 25 বছর, আপনার বয়স হলো 40 বছর। আপনার বস যখন আপনার সামনে দিয়ে হেঁটে যায়, দাঁড়িয়ে চেয়ার থেকে দাঁড়িয়ে আসসালামু আলাইকুম বস বলেন কিনা? কথা বলেন না। আসসালামু আলাইকুম স্যার বলেন কিনা? এটা বুঝেন কিনা যে স্যারকে যদি, বসকে যদি দাঁড়িয়ে সালাম না দেয় আমার চাকরির 12টা বেজে যাবে। রসুলুল্লাহকে দাঁড়িয়ে একটু সালাম দিলে কি অসুবিধা হবে? গুনাহ হবে? কেউ বলতে পারবে যে দাঁড়িয়ে সালাম দিলে গুনাহ হবে? অসম্ভব, বলার কোনো সুযোগ নাই। আমরা তো শুনে শুনে মুসলমান, আমরা তো পড়ে মুসলমান না। আল্লাহ বলছেন লা সালাতা, তোমরা নামাজ পড়িও না। আপনি শুনলেন এক হুজুর বলছে লা সালাতা, নামাজ পড়িও না। আপনি বললেন হুজুর তো বলছে কোরআনের আয়াতই তো। আরে কেন নামাজ পড়তো না সেটা শুনবেন না? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকরাবুস সালাতা, তোমরা নামাজ পড়িও না, ওয়া আনতুম সুকারা, এখন এগুলো তো আমরা বুঝি না, বুঝি? আজকে একজনে, বাংলাদেশের বিখ্যাত একজন আলেম, উনি একটা তাফসির করছেন। তাফসিরের মধ্যে লেখা আছে একরকম, উনি বলছেন আরেক রকম। হয়তো এটা ওনার বলার ভুলেও হতে পারে, অথবা ইচ্ছে করেও হতে পারে। ব্যাখ্যাটা যেমন, ব্যাখ্যাটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ গুমরাহির মধ্যে পেয়েছেন, পরে হেদায়েত দিয়েছেন। নাউজুবিল্লাহ কি বলতে হবে? কোথায় পেয়েছেন? গুমরাহির মধ্যে। রাসূলুল্লাহর জীবনে কোনো গুমরাহি আছে? যে কাফের মুশরিকেরা ওই জামানায় টাকা রাখার জায়গা পায় না, পয়সা রাখার জায়গা পায় না, আল্লাহ রসুলের কাছে গিয়ে বলে আপনার কাছে রেখে দিলাম আমানত হিসাবে। আল্লাহ রসুল এক নামে কাফের মুশরিকদের কাছে প্রচার হলো যে উনি এমন একজন ব্যক্তি, ওনার আদর্শ এমন সুন্দর, তখনও উনি নবুয়তি, মানে উনি নবুয়তি প্রকাশ হয় নাই, তখন কাফের মুশরিকরা ওনাকে আল আমিন নামে একটা উপাধি দিয়েছে। সুবহানাল্লাহ বলে। রসুলুল্লাহর জিন্দেগি পড়লে দেখা যায় যে রসুলুল্লাহর জন্ম থেকে এন্তেকাল শরীফ পর্যন্ত কোনো গোমরাহি ছিল না। যিনি ছোট্টকালে, শিশুকালে দুধমা হালিমাতুস সাদিয়ার ঘরের মধ্যে নিজের দুধ বাইয়ের জন্য উনি স্যাক্রিফাইস করেছেন শিশুকাল থেকে। যেই রসুলুল্লাহ শিশুকাল থেকে এইভাবে চলেছেন, ওনার ভিতরে কোনো গোমরাহি থাকতে পারে না। তাহলে আমরা বুঝি, বুঝার পর আমরা কি করি না? মানতে রাজি না। সারা বছর আপনার জন্ম থেকে আপনি 50 বছর 60 বছর বয়স হয়ে গেল, এক রকমে আপনি ইবাদত বন্দেগী করতেছেন, আপনাকে অন্যজন এসে আপনার ইবাদতের সিস্টেমটা পাল্টিয়ে দিল যে এইভাবে না, এটা তো তুমি ভুল করছো এতদিন। তা আপনাকে বলবো আপনার বাপ দাদারা কিভাবে চলেছে সেইভাবে আপনি একটু তল্লাশি দিয়ে দেখেন আপনার দাদা, আপনার দাদার বাবা, তার বাবা কিভাবে নামাজ পড়ছে। এখন বলবেন তারা যদি ভুল করে আমিও কি ভুল করব? মানে এটা প্রশ্ন করবে আর কি ওনারা, তারা যদি ভুল করে আমিও কি ভুল করব? না, আপনাকে ভুল করতে বলা হয়নি। আপনি তদন্ত করেন, এলমে দিন শিখেন, যাচাই বাছাই করেন, তারপরে আপনি ওই রাস্তা বেছে নেন। এখন অনেকে বলে যে মদিনা শরীফের মধ্যে এটা নাই, মক্কাতে এটা নাই, বাংলাদেশে আছে। আমি বলবো আমাদের শরীয়তের দলিল মক্কা মদিনা নয়।
আমাদের দলিল হলো কোরআন হাদিস, ঠিক কিনা বলেন? মক্কায় কি হইল না হইল সেটা তো আমাদের দলিল নয়। মক্কাতে তো এখন মহিলারা ড্রাইভিং করে, করে কিনা? আপনার বউকে ড্রাইভিং এ নামায় দেন, আপনি পিছনে বসে থাকেন। মক্কাতে এখন মহিলারা দোকানের ম্যানেজার, আপনি মহিলাদেরকে দোকানের ম্যানেজার করে দেন, ব্যবসা ভালো হবে, ঠিক কিনা বলেন? তো মক্কা মদিনা এগুলা তো আরো অন্যান্য যত রাষ্ট্রই হোক, এগুলো আমাদের জন্য দলিল নয়। আমাদের দলিল হলো কোরআন হাদিস এজমা কেয়াস, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।